আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজও আর একটা সাধারণ রান্না, আমাদের দেশীয় রান্না। আর এখানে কোনো রকম মানে প্রসেস নেই, আমরা যেভাবে বাসাতে করি ঠিক সেইভাবেই আজকে আমি দেখাবো। তো এখানে দেখেন আমি একটা ছোট আকারের কাঁঠাল কেটে নিয়েছি এবং এই কাঁঠাল রান্নার সাথে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে একটু একে একে দেখাইয়ে দিব। দেখেন এখানে আমি কিছু আদা বাটা নিয়েছি, মানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা। এইখানে একটু সরিষা ধুয়ে এটাকে লিকুইড করে রেখেছি, কারণ অনেক সময় সরিষার যে খোসা ওটা থেকে যায়, সেই কারণে। তো এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি। আজকে আমি রান্নাটা পুরোই কাঁচামরিচ দিয়ে করব, এখানে কোনো শুকনা মরিচ ইউজ করব না। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এবং এইখানে আছে খুব সামান্য গরম মশলার গুঁড়া এবং পরিমাণ মতো জিরার গুঁড়া এবং এক বাটি নারিকেলের দুধ। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে এই আমাদের দেশীয় ফল, জাতীয় ফল কাঁঠাল, সেটাকে রান্না করব এবং সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। তো আমি দেখেন চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি বা একটা পাত্র নিয়েছি, এখন আমি রান্নাটা শুরু করব। দেখেন পাত্রটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে কিছু সরিষার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো সরিষার তেলটাও গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে আমি চুলার আঁচটা একটু কমিয়ে এর ভিতরে কিছু আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। তো এইগুলো দেওয়ার পরে এটা বেরেস্তা হওয়ার পরে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে এর ভিতরে যেহেতু সরিষার তেল দিয়ে আমি রান্না করছি রান্নাটা, সেহেতু সেই কারণে এটা একটু ভালো করে পেঁয়াজ দিয়ে গরম করে নিতে হবে তেলটা। তো আমার পেঁয়াজটা দেখেন প্রায় লাল হয়ে এসেছে। এখন আমি যেটা করব যে আমার মা যেভাবে রান্না করেন কাঁঠাল, যে একদম সাধারণ একটা প্রসেস, সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এর ভিতরে আমি এখন নারিকেলের দুধটা দিয়ে দিব। তো নারিকেলের দুধ দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেলে আমি এর সাথে আরেকটু সামান্য পরিমাণ পানি অ্যাড করব, যেহেতু দুধের পরিমাণটা একটু কম রান্নার তুলনায়। তো যা হোক, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি যে আগে থেকে যে আমি হলুদ এবং লবণ রেখেছিলাম পরিমাণ মতো, সেগুলো এর ভিতরে দিয়ে দিলাম।
এখন আমি অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। এটা ফুটে উঠলে আমি এর ভিতরে কাঁঠালগুলো দিয়ে দেবো এবং একে একে সমস্ত মশলা অ্যাড করে দিব। পানিটা ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি আগের থেকে যে কেটে রেখেছিলাম আপনার যে কাঁঠাল, সেটা এই যে কাঁঠালটা আবার দেখাই দিচ্ছি, এটা এবার এর ভিতরে আমি দিয়ে দিব। তো এই যে কাঁঠালগুলো এখন আমি এর ভিতরে সব ঢেলে দিচ্ছি। তো কাঁঠালগুলো দেওয়া হয়ে গেলে এভাবে আস্তে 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 কাঁঠালগুলো দেওয়ার পরে এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে দিতে হবে। তো এইবার আমি যে আগে থেকে সরিষা ধুয়ে রেখেছিলাম সেই সরিষার পানিটা এর ভিতরে দিয়ে দিলাম এবং এরপরে যে জিরা এবং গরম মশলা রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবং এখন যেটা দিচ্ছি সেটা হলো কাঁচামরিচ। এই যে কাঁচামরিচগুলোও একই সাথে এখন আমি প্রত্যেকটা উপকরণ এর ভিতরে দিয়ে দিব, যেগুলো আমি পরিমাণ মতোই রেখেছিলাম, যে পরিমাণ এতে দেওয়া লাগবে। তো এই দেখেন বাটিতে আছে, সবগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়া শেষ। আমার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস এর সাথে দেওয়া হয়ে গেছে এবং এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন মিশানো প্রায় শেষ। এখন আমি এটাকে হাই হিটে তিরিশ মিনিট রান্না করব। তো এই আমার কাঁঠালের রেসিপি। তো দেখতে থাকুন রান্নাটা শেষ করা পর্যন্ত। ত্রিশ মিনিট পর দেখেন রান্নাটা শেষ, কত সুন্দর হয়েছে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো এইভাবে যদি আপনারা বাসায় আমাদের দেশীয় ফল কাঁঠাল রান্না করেন তাহলে অবশ্যই সবাই খুব পছন্দ করে খাবে। তো একটু পরে আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। দেখেন কাঁঠাল রান্নাটা কত সুন্দর হয়েছে। এটাকে আবার ইঁচড়ও বলে, ইঁচড় রান্না বলি আমরা। তো ইঁচড় দিয়ে নারিকেলের দুধের রেসিপিটা অনেক অনেক মজার হয় এবং আজকে আমি যে রান্নাটা করেছি এটাও অনেক টেস্ট হয়েছে। তো আপনারা যদি এইভাবে বাসায় ইঁচড় রান্না করেন নারিকেলের দুধ দিয়ে, তো অবশ্যই বাসার সবাই মাংস রেখে আপনার এই ইঁচড়ই খাবে, সবাই খুব পছন্দ করে খাবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।